বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি পেঁপে নিয়েছি, আলু নিয়েছি। পেঁপেগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি কষাই নিচ্ছি। কষানোটা আমার হয়ে যাওয়ার মধ্যে প্রায় দেখেন তেলটা উপরে উঠে আসছে। এইরকম কালারটা চলে আসলে তবে বুঝবেন যে এটা অর্ধেকটাই রান্না হয়ে গেছে। এর মধ্যে অন্য বাকি উপকরণগুলো দেওয়া যাবে এবং রান্নাটাও হয়ে যাওয়ার মধ্যেই। এর মধ্যে এখন ছড়াই দিব মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে আরেকটু কিছুক্ষণ কষাবো। মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করলে অনেক মজা লাগে আর অনেক টেস্টি হয়, অনেক লোভনীয় একটা খাবার। গ্রামে গেলে তো এটা গাছের সব কিছু টাটকা দিয়ে রান্না করে খাইতে যে মজা লাগে আর অনেক তৃপ্তি করে খাওয়া যায়। এইরকম লোভনীয় একটা খাবার কম বেশি সবাই পছন্দ করে। আর এই মজার রেসিপি কে না পছন্দ করে বলেন? অনেক লোভনীয় একটা খাবার, কম বেশি সবাই পছন্দ করে। মুরগি বলে কথা, মুরগি তো সবাই পছন্দ। আর মুরগি লাভার যারা, তারা এইরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন, পেটের জন্য ভালো, এটা তো স্বাস্থ্যসম্মত। আর এরকম করে খাইলে সবজিটাও গেল, মুরগির মাংসটাও খাওয়া হয়ে গেল। দেখেন পেঁপেটা দিয়ে দিলাম। এটা আমি কষানোর পরেই এটার পানি যতটুক আছে ততটুক বের হয়ে যাবে এবং রান্নাটা এইরকম করে করলে অবশ্যই মজা লাগে। ঝাল লবণ যদি ঠিকঠাক করেন, অনেকে বলে অ্যাসিডিটি হয়। অ্যাসিডিটি কেন হয়? যখন আপনি শুকনা শুকনা খাবার খান, শুকনা খাবার খাইলে অবশ্যই অ্যাসিডিটি হবে এবং কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকবে। আর পেঁপের তরকারি খাইলে এটা অবশ্যই আর হবে না এবং অ্যাসিডিটিও ভালো হবে। অ্যাসিডিটি ভালো হলে শরীরও ভালো, মনও ভালো, সব কিছু ভালো। এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবার একটু কি নেড়ে চেড়ে কষাবো। ঝাল টাল মজা করে দিলে এইরকম খাবার কে না পছন্দ করবে। আর অনেক লোভনীয় একটা খাবার, যে খাইবে না সেও খাইতে চাইবে। অনেক পছন্দের খাবার, ঝাল টাল কম্বিনেশন ঠিক রেখে এরকম মজা করে রান্না, অনেক লোভনীয় একটা খাবার, কম বেশি সবাই পছন্দ করে। এখানে ঝাল লবণটা দিয়ে দেওয়া হলো। অনেক ঝাল লবণটা দিয়ে এখানে মুরগির মাংসটা উঠায় রেখেছিলাম, সেটা দিয়ে এখন আমার এটা আরেকটু এখন হবে, হইলে ঝাল লবণটা ঢুকবে এবং এটা মাখো মাখো ভাবটা আসছে। এখন আমার এটা হয়ে গেছে। এইদিকে আমার ছোট মেয়ে অনেক সুন্দর কাজ করছে। দেখেন আমার কাছ থেকে হাতে মেহেদি দিয়ে নেবে না, ও একটা নখে প্রায় দিয়ে নিচেই। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। দেখেন কিভাবে কত সুন্দর করে দিচ্ছে। দেখেন এইগুলোই হচ্ছে মেধা বাচ্চাদের, এগুলো দেখে তো মনটা ভরে যায় আর অনেক সুন্দর লাগে। আর একা একা মেহেদি দেওয়া বিশাল ব্যাপার, অনেক সুন্দর লাগে এইরকম ছোট বাচ্চা এরকম দুষ্টুমি বা এরকম বুদ্ধি দেখলে কার না ভালো লাগে, তখন মনে হয় নিজেকেই ধন্য মনে হয়, এখন ভালো লাগে। এইরকম করে সুন্দর করে দেখেন থাপায় থাপায় কত সুন্দর ছোট হাতে এইভাবে মিলাই মিলাই দিচ্ছে। বাচ্চাদের এসবে উৎসাহ দেখে নিজেকেই অনেক ভালো লাগে। আর এগুলো দেখেন একবার উঠায়।